ধর্ষণটা হয়েছে কোন রুমে কার কাছে লোকজন সজাকে সকাল বেলা তারা উদ্ধার করে সবাই মিলে আচ্ছা ভাই একটা কথা বলি এই যে একটা বাচ্চারা ধর্ষণ করছে পুরো রুমে রক্ত রক্ত হয়েছে ইনারা এতগুলো ঘর এতগুলো বাড়ি কেউ কি জানে না জানে বেলা হঠাৎ করে তারা সেড়ি খেতে উঠে ব্যাপারটা দেখে এটা আড়াল করার জন্য প্রথম তারা মাদ্রাসা নিয়ে যায় হুজুরের কাছে তখন হুজুর বলে এটা কোনো জেন আচরের কিছু না এটা কি হয়েছে পদ্ধতি বা পরবর্তীতে কি হয়েছে সেটা বলেন প্রথমের খাইনি তারা বলে আলাইকুম দর্শক দেশ ও দেশের বাড়ি থেকে যারা এই মুহূর্তে ভিডিও ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দর্শক প্রথমেই আপনারা দেখেছেন যে ছোট্ট আট বছরের শিশু আসিয়ার বাড়িতে কী ঘটেছিল তার গোপন কিছু ভিডিও সূত্র প্রকাশ করেছেন এলাকার লোকজনে এলাকার এই ছেলেটি সমস্ত ক্লিয়ার করেছেন যে এই ঘটনাটি তার ফ্যামিলির কারা কারা জানতেন এমন প্রশ্ন উঠে আসে যেই পুত্রগুলোর সমস্যাগুলো সবচেয়ে গণ্য বর্তমানে তার যে দ্বাদশ শাস্তি আছে সেই অনেক কিছু তথ্যগুলা জানানোর চেষ্টা করেছেন চলুন ধর্ষণটা হয়েছে কোন রুমে চাবি কই ওঠে রুমের চাবি কার কাছে আপনার কাছে আছে মেরে ফেলার লাইন করছে তারা পারে নাই চিল্লা কারণে এলাকার লোকজন সজা করে সকাল বেলা তারা উদ্ধার করে সবাই মিলে আচ্ছা ভাই একটা কথা বলি এই যে একটা বাচ্চারা ধর্ষণ করছে পুরো রুমে রক্ত রক্ত হয়েছে ইনারা এতগুলো ঘর এতগুলো বাড়ি কেউ কি জানে না জানে ঠিকই এটা হঠাৎ করে তারা সেড়ি খেতে উঠে ব্যাপারটা দেখে এটা আড়াল করার জন্য প্রথম তারা মাদ্রাসায় নিয়ে যায় হুজুরের কাছে তখন হুজুর বলে এটা কোনো যে নাচরের কিছু না এটা কি হইছে পদ্ধতি বা পরবর্তীতে কি হইছে সেটা বলেন প্রথমের খাইনি তারা বলে না তারই ব্যাক আনে আনে তারে মানে মানসিক দেয় হাসপাতালে নিয়ে যায় ভাষায় বলে না তারা মেয়ের যে ফ্যামিলি তাদের কাছে বলে না হাসপাতালে নেওয়ার পরে সেই ব্যাপারটা এনারা তাকে ভর্তি করে দিয়ে তার স্ত্রী প্লাস তার স্বামী হলো পলাই দেয় ছেলের বাবা এবং মা এই এই বাড়ি সবাইকে অ্যারেস্ট করা উচিত হ্যাঁ হ্যাঁ মানে প্রত্যেকটা মানুষকে সবাইকে অ্যারেস্ট করা উচিত যদিও এই এই ঘরে হইছে ধর্ষণ এই সেই পাপে ঘরটা না লাইট আছে লাইট এই ঘরে ঢুকতে কেমন জানি বুকের ভিতরে ছাত করে উঠলো এই ঘরে প্রশাসন আসেনি তদন্ত করার জন্য

এখন আপনার ছেলে আমার ছেলেরে কালকে ধরাই দিছি মা কালকে ধরাই দিছি কালকে প্রথমে যারা আইছিল থানা থেকে তাদের কাছে এসে দারোগার আমরা দিয়ে দিছি আর আপনার ছেলে যদি ধর্ষণের ধর্ষণ করে থাকে আপনি কি তার ফাঁসি যান হ্যাঁ হ্যাঁ আমি চাই আপনার যে পুতা ছেলে সে তো স্বীকার করছে যে তারা বাপ ছেলে মিলে ধর্ষণ করছে তাহলে কি হবে আমার পুতা ছেলে সেটা আপনার ব্যাপার আপনারা যা খুশি তাই করেন আমি বলব না যে আমার ছেলে करू তার আমার পুতা ছলেই करू তাদের সাজা আপনারা যে খালি পারেন সে ফেলে আপনারা সাজা আমি আমিpmodi আর কোন আমার আপনি ছিলেন কোথায় যখন ধর্ষণটা হইছে গত রাতে তখন কইছিলেন এই মেয়ে চিলাছিলি করি বাচ্চা মেয়ে আপনার যে যে বিটার বউ যে হিটুর যে বউ উনি কই আছে उनको এখানে আছে কই গেছে বাড়ি গেছে সুস্থ হল তার এখনো জ্ঞান

আপনি তো আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু আপনি প্রতিবাদ গড়ে তোলেন এবং আপনার যতটুকু সম্ভব আপনার মাধ্যম দিয়ে আপনার সামাজিক যোগাযোগ মাধ্যম দিয়ে আপনি যে কোনো বিষয়েই বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রতিবাদ গড়ে তোলেন তো এই যে আট বছরের শিশু ধর্ষণ হলো এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন না এখানে দেখার কোনো কিছু নাই মানে এখানে দেখার কি মানে কষ্টে মানে কালকে রাতে মনে করেন ঘুমেনি একটা মানে ভাবার যে বিষয়টা সেটা হচ্ছে যে আমার আজকে যদি প্রাপ্ত বয়স্ক একটা মেয়ে ধর্ষণ হতো তাহলে আমার এই এখন যে দুঃখটা বা কষ্টটা পাচ্ছি আমি জানি না কষ্টটা পেতাম কিনা কিন্তু একটা বিষয় যে আজকে যদি আমাদের দেশে মেয়েদের মানে যেভাবে দেখা হচ্ছে এই মেয়েরা বেকার হয়ে হাঁটে কেন ওই মেয়েরা সোজা হয়ে হাঁটলো না কেন একটা দল আছে মানে আমাদের সোসাইটিটা একটা সমাজে কিছু মানুষ আছে যারা মেয়েদেরকে নেই পড়ে আছে এই মেয়েটা উন্যা পড়লো না কেন এই মেয়েটা বাঁকা হয়ে হাঁটলো কেন এই মেয়েটা সোজা হয়ে হাঁটলো না কেন এরকম একটা ব্যাপার এই যে দুদিন আগে উন্না যুদ্ধ হলো দেখছেন উন্না যুদ্ধ হওয়ার পরে ওই মেয়েটা ওই ছেলেটাকে কি করলো কিছু মানুষ বের করে পাগড়ি পড়ায় নেসলো কি হলো মানে তাই সে কি করলো যে আমি অন্যায় করে ইফতিজিম করেও আজকে মানে কি মানুষে বাহবা দিচ্ছে কালকে এই যে আজকে ধর্ষণটা হয়েছে যে বাচ্চাটাকে ধর্ষণ করা হয়েছে এর বয়স্ক আট বছর তাহলে এর দোষটাকে কোথায় এ এ কি করছে এর এর অপরাধটা কোথায় আমাকে বলেন আমি বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে একটা প্রশ্ন রাখতে চাই যে আজকে একটা প্রাপ্ত বয়স্ক মেয়ে ধর্ষণ হলে তাকে ব্লেম দেওয়া হয় ও চলাফেরা ভালো না ও উগ্রভাবে চলে ও কারোর কথা শুনে না এইজন্যও ধর্ষণ হইছে কিন্তু আজকে যে মেয়েটা ধর্ষণের যার 8 বছর বয়স এর অপরটা কোথায় আমার শুধু একটাই প্রশ্ন আর যে কারণে আজকে আমি নিজে এখানে আসি আচ্ছা আপনি এখন এই যে ঘটনা চান কি আমি যা চাই অবশ্যই फांसी চাই কিন্তু আসলে কি फांसी হবে আসলে কি আজ পর্যন্ত বাংলাদেশে কোনো ধর্ষণেরে फांसी হয়েছে কারো फांसी হইছে হ্যাঁ এখনো পাই মানে আমি যদি চাই আমি চাইলে কি হবে না কিন্তু বাংলাদেশের 18 কোটি মানুষই চাই ধৈশকের फांसी হোক কিন্তু আমরা কি চাইলে যে এখন এখানে মোনা হয় প্রায় 30 জন 40 জন লোক আছে আজ পর্যন্ত কোন ধৈশকের হয়েছে কিন্তু আমি যদি চাই এখন আন্দোলন করি ধৈশকের फांसी যায় এই যে আজকে মাগুরার আন্দোলন হচ্ছে গতকালকে ঢাকাতে আন্দোলন হইছে হইছে না আন্দোলন হওয়ার পরে আমরা একদিন দুই দিন তিন দিন আন্দোলন করে চলে যাব বাসায় চলে যাব না কিন্তু কি হবে এই যে ধর্ষণ করিছে এর কিন্তু এক বছর দুই বছর পরে দশ লাখ টাকা ঘুষ দিয়ে এ মনে বের হয়ে চলে আসবে আর একটা কথা আচ্ছা আমি একটা জিনিস শুনলাম ওই মেয়েটা যা ধর্ষণ করেছে ওনাকে মারা গেছে কথা কি সত্যি আচ্ছা ও কিন্তু এখনো মারা যায়নি ঠিক আছে ও কিন্তু এখনো বেঁচে আছে এখন বিষয় হয়েছে এই আমার মাথায় একটা জিনিস ঘুর পাক খাচ্ছে সেটা হয়েছে এই মেয়েটা যদি বেঁচে থাকে ওর বয়স তখন আট বছর এখন এক সময় তো আমার মতো বড় হবে বড় হবে না এখন যখন রাস্তা দিয়ে হাঁটবে তখন বলবে এ তুই না বলবে না ও তো ছোট ও যে এখন ধর্ষণ হলো ও যদি বেঁচে থাকে বড় হয় ওর অপরাধটা কি আমার বলেন তো এবার যখন যাবে রাস্তা দিয়ে যাবে না মনে করেন পড়াশোনা করে সেভেন এ বা এইট আসা কবে মানে এদিকে তুই না ধর্ষণ হলি তুই না সে ওর মৃত্যুর আগ পর্যন্ত এই যে যন্ত্রণাটা এর দাইভার কে নেবে কে নেবে বলেন তো কেউ নেবে এখন তো এক প্রকার এই যে আমরা আন্দোলন করতেছি একটা পর্যায়ে আছি কিন্তু যখন ও বড় হবে তখন ওর ওর তো জাহান নাম মানে এখন তো এক প্রকার জাহান নামে আছে এরপরে আমরা সাধারণ নামাতে অসভ্যতা দিই আমরা একসঙ্গে ওর আরো জাহান নামে ফেলাবো বলবে কিছু হলে বলবে কি তুমি কি লোক ভালো তোর ধর্ষণ করিল কিন্তু ওর কিন্তু কোনো অপরাধ নেই ওটা আজকে ধর্ষণ করলো ওর কোন অপরাধ আছে ওর কোন অপরাধ নেই কিন্তু একসময় ওরা আমরা ভ্যাম দিব ঠিক আছে এ ভালো বিষয়